এই আসরে আর একটা জিনিস উপস্থাপন করতে চাই, যেটা আসলে বলা জরুরি। বালাগ্রাম ইউনিয়নে আমি একটা মন্দিরের সাথে সম্পৃক্ত, ডুগডুগি কালীবাড়ি মন্দির, আপনারা সবাই জানেন। এই মন্দিরে কিছুদিন আগে, 1.5 মাস হলো মনে হয়, বিষ্ণু মন্দিরের ছাদ ঢালাই কাজ আমরা করেছি। এই বিষ্ণু মন্দিরের ছাদে 70 ব্যাগ সিমেন্ট দরকার ছিল। এই 70 ব্যাগ সিমেন্ট কিন্তু আলহাজ মোহাম্মদ শহীদ আলী, ওনার মাধ্যমে এই বাবু ভাইয়ের উপস্থিতিতে ঢালাই আমরা প্রদান করেছি। দেখেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আসলে আমরা যে সবাই মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, তার প্রমাণ কিন্তু ওখানে রেখেছেন। আসলে কি, এই ধর্ম বিভক্তি যার ভিতরে থাকবে না, তাকে তো আমরা পাশে পাবোই। যাও, ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে যে সম্মানিত প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, ওনার কিছু মূল্যবান কথা শোনার জন্য বা বলার জন্য আমরা বিনীতভাবে ওনাকে অনুরোধ জানাচ্ছি বাবু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।
শুভ অপরাহ্ন। শুরুতেই কবি নজরুলের ভাষায় একটু বলতে চাই যে মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাহার চোখের মণি, হিন্দু তাহার প্রাণ। কমলদা একটু আগে আরো কথা কি বলবো, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আসলে সকাল 6:30টায় আব্বা আমাকে ফোন দিছে, উনি বোধহয় 7:30টায় বিমান ছিল, তো উনি ঢাকা যাচ্ছে জরুরি কাজে। তখনই কিন্তু আমাকে বলছে যে কালকে রাতে অনেক রাতে বাসায় ফিরছে, আমি দুটো প্রোগ্রাম করে যে আজকে এখানে আসতে পারবো কিনা, যদি পারি ভালো, না বললো যে নাহলে আমি আলো আর রুহুল আজাদকে বলছি ওরা যাবে, আর তুই পারলে ভালো। তো দাদার সাথে আসলে হৃদ্যতা এরকম, উনিও বললো, এবং আমি আসলে এই ধরনের অনুষ্ঠানগুলোতে আসি যে আমাদের মধ্যে যাতে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কটা গাঢ় হয়। তো শুরুতেই আজকের এই মহানাম যজ্ঞের যিনি সভাপতি, যারা আমন্ত্রণ এখানে এসেছি, ধন্যবাদ তাকে জানাই। এখানে আমার সাথে বৈষম্য বিরোধী ঐক্যের কমলদা আছে, কমিশনার সাহেবকে তো আপনারা সবাই চেনেন, আমার সাথে আলো চাচা, রুহুল আজাদ সাহেব থেকে শুরু করে যারা শামীম ভাই যারা এসেছেন, আমি আসলে ওইভাবে সবাইকে সম্বোধন করতে পারতেছি না, স্যার আছে, আপনারা কিছু মনে করবেন না ওইভাবে। আসলে এখানে তো ধর্মীয় অনুষ্ঠান, আপনাদের আমি জানি এই অনুষ্ঠানগুলোতে আপনাদের কন্টিনিউয়াস আসলে কীর্তন চলে, আসলে ব্রেক হয় না। এটা কথা বলাটা আসলে কতখানি ঠিক হচ্ছে আমি জানি না, তবে দু একটি কথা বলি যদি সুযোগ পেলাম, কি বলেন আপনারা? আপনার অনুমতি দিলে বলি না। আমার কথা হচ্ছে যে যদিও আমাদের জলঢাকা উপজেলার ইতিহাসে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের সাথে পারস্পরিক একটা ভালো সম্পর্ক, হৃদ্যতা নিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন থেকে বসবাস করে আসছি।
তো বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন কারণে অনেক চিন্তাভাবনা, অনেক কথাবার্তা, হ্যাঁ, এগুলো অনেক সংশয় ইয়া করে। সেই জন্য কিন্তু আমরা ৫ই আগস্ট পরবর্তী সময় কমলদা আপনাকে বললো যে আমরা নিজের উদ্যোগে একটা কমিটি করেছি, আমরা আপনাদের সাথে সম্পর্ক ঠিক রাখার জন্য, আপনাদের ভালো মন্দ জানার জন্য, যাতে আমাদের এই অঞ্চলে কোনো ভুল বোঝাবুঝি তৈরি না হয়। আসলে ধর্মীয় ব্যাপারগুলো তো সম্পূর্ণ আলাদা, দল এবং মতের ঊর্ধ্বে, তাই না? তো আমরা আসলে অনেক সময় সব কিছুতেই আমরা নিজের স্বার্থকে নিয়ে আসি এবং স্বার্থের সাথে সাথে সব কিছুতেই আমরা রাজনীতিকে নিয়ে আসি। এখানে আমার আব্বা কিন্তু দুইবার উপজেলা ভোট করেছে এবং আমি এটা বলতে আমার দ্বিধা নাই, ওখানে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা ওনাকে কিন্তু প্রাণ খুলে ভোট দিয়েছে। কি দেন নাই আপনারা? হ্যাঁ, এই নেকবক্ত ইউনিয়ন থেকেও আপনারা প্রাণ খুলে ভোট দিয়েছেন। তো আজকে এখানে আসছি, দাওয়াতে আসছি, হ্যাঁ, কমলদা অনেক কথা বললো। তো আজকে যদি এখন নির্বাচনের কথা বলি, আপনারা বলবেন যে ভাই আসি এই চান্স পায় ভোট করে গেল। এখন সবাই ব্যস্ত, আমরা সবাই ব্যস্ত, সবার ব্যস্ততা আছে। তারপরে এই ওসিলে যদি দেখা হয়ে গেল, হ্যাঁ, আমরা কিন্তু একটা দেশের ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যাচ্ছি, তাই না? দেশের একটা আগের রাজনৈতিক ধারা যে কারণেই হোক পরিবর্তন হয়েছে, ভালো হোক মন্দ হোক সময়ের কারণে। এখন এই পরিবর্তনটা কিন্তু অনেকে আসলে বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা একটু চিন্তার মধ্যে আছে। তো আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, আসলে সব সনাতন ধর্মাবলম্বীরা তো একটা নির্দিষ্ট মতের বা দলের অধিকারী না, তাই না? আর সবার আগে আপনারা বাংলাদেশের মানুষ, নাগরিক, এবং এই দেশে আমার যেরকম বসবাস করার পূর্ণ অধিকার আছে, আপনাদের প্রত্যেকেরই আছে। তো আপনারা এই ভুল ধারণা নিয়ে আসলে আপনাদের বাস করার কোনো অধিকার নাই, মানে কোনো প্রয়োজন নাই। আপনারা 100% একজন মুসলমান মানুষ যেভাবে বাস করে আপনারা সেইভাবেই আসলে এখানে বসবাস করবেন, নিশ্চিন্তে বসবাস করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে উনি মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটা তো মানবিক বিষয়। আর যারা জনপ্রতিনিধি তারা জনগণের আমানত জনগণকে তুলে দিবে, এটাই তো বিষয়। কিন্তু আমরা আসলে এমন জনপ্রতিনিধি তৈরি করি যে আসলে আমাদের জন্য যে বরাদ্দগুলো আসে, হ্যাঁ, আমরা যে ভোটটা দেই সে ভোটের বিনিময়ে তারা আমাদের আমানতদারি করতে পারে না, আমাদের জনগণের কিন্তু এইভাবে উন্নয়ন হয় না, কিন্তু তাদের কিন্তু ঠিকই ভাগ্যের উন্নয়ন হয়। তো আমি আপনাদেরকে এতটুকু কথা দিচ্ছি যে আমার আব্বা যদি দল থেকে মনোনয়ন পায়, ভোট করবেন উনি হয়তো আপনারা আল্লাহ যদি চায় সংসদ সদস্য হবে বা হবে না, সেটা অনেক ভাগ্যের ব্যাপার। কিন্তু আজকে আপনাদের এখানে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি যে অন্য কিছু পারি না পারি আপনাদেরকে সামাজিক নিরাপত্তা দিবে ইনশাল্লাহ।
আপনাদেরকে আইনগত অধিকার দিব। আপনাদের সমস্যা কি, কোনো ঝামেলায় পড়লে আপনারা শুরুতে বলেন না, শুরুতে কিভাবে জানি দালাল শ্রেণীর এক ধরনের লোক আপনাদের দেখা পায়, থানায় নিয়ে যায়, টাকা পয়সা নষ্ট করেন, যখন সব দিকে সর্বশান্ত কুল কিনারা হারায় ফেলেন তখন আসেন আমাদের কাছে। আমি আপনাদেরকে বললাম যে কমলদা আছে, কমিশনার সাহেব আছে, আমার নম্বর নিয়ে রাখবেন। আপনারা যে কোনো থানায় যদি কোনো কাজ থাকে, যে কোনো কোর্টে যদি কোনো কাজ থাকে, আইনগত যদি কোনো সহযোগিতা দরকার থাকে, আপনারা নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করবেন। অন্তত আইনগত সহযোগিতা আপনাকে আমরা দেওয়ার চেষ্টা করব, তাই না? আমি চাইলে কি সবাইকে বিল্ডিং বাড়ি করে দিতে পারবো? সবাইকে তিন বেলা খাওয়ার ব্যবস্থা করে দিতে পারবো না। হয়তো যারা এর মধ্যে অসহায়, গরিব, বিপদগ্রস্ত, চিকিৎসা, শিক্ষা এইসব প্রয়োজনে হয়তো কিছু কিছু মানুষকে সহযোগিতা করতে পারবো, সবার দায়িত্ব দিতে পারবো না, কিন্তু সবার একটা জিনিস করতে পারবো। অনেক ভালো ফ্যামিলির লোক, অনেক ভদ্রলোক তো কি সামাজিকভাবে হেয় হয়, হয় না? এটাই তো আপনারা ভয় পান। আশা রাখেন যদি আপনার দোয়ায় আলহাজ সৈয়দ আলী সাহেব সংসদ সদস্য নির্বাচিত হন, ওনার আমলে আপনাদেরকে মানে থানা, আইনি হয়রানি এগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনারা বাড়ির দরজা খুলে ঘুমাবেন ইনশাল্লাহ। ওই 7টা 8টা করে গরু কারো চুরি হবে না, আর কাগজ দিয়ে এসে লিখে দিচ্ছি, যে নেতা নিজে গরুর চুরির ভাগ খায় তার এলাকায় তো গরু চুরি হবে, কি বলেন? তো আসলে এই ধর্মীয় অনুষ্ঠানে আমি কোনো সমালোচনা করতে যাচ্ছি না। হ্যাঁ, আমার কথা হচ্ছে আপনারা যদি তাকে যোগ্য মনে করেন, যদি মনে করেন আলহাজ সৈয়দ আলী সাহেব আপনাদের ভোটের যে অধিকার আপনারা তাকে দিচ্ছেন সে আমানত সে রক্ষা করতে পারবে, আপনাদের সাথে বেইমানি করবে না, বিশ্বাসঘাতকতা করবে না, এবং একজন যোগ্য প্রতিনিধি হিসাবে আপনাদের পাশে থাকবে বিগত 10 বছর যেভাবে তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান করেছেন, তাহলে আমার চাইতে হবে না। আপনারা প্রার্থীদের তালিকা দেখে আপনারা নিজেরাই বেছে নেবেন যে আগামীতে কে হবে আপনাদের নেতা, কি বলেন? হ্যাঁ, আমি আপনাদের সাথে দেখা করতে আসতে পারি, আপনাদের যে কোনো সামাজিক অনুষ্ঠানে ডাকবেন আসবো, কিন্তু আমার না আসলে আমরা তো 10 বছরের মানুষের সাথে কথা, বিশেষ করে নেকবক্ত ইউনিয়নে আমি যাদেরকে যে কথা দিচ্ছি কথাগুলো রাখার চেষ্টা করছি। তো আমার মনে হয় যে কেন আমি এর পরবর্তীতে আমার আব্বা ভোট করুক, ভবিষ্যতে যে আমি কোনোদিন করি, যে কেন ভোটের জন্য আপনাদের কাছে এত কান্নাকাটি করতে হবে? আপনাদের তো কারো উপকার যদি সবাই করতে না পারি, কারো ক্ষতি তো করি নাই নাকি? তো আপনারা হ্যাঁ, যদি আলহাজ সৈয়দ আলী সাহেবের থেকেও যোগ্য কোনো ব্যক্তি আপনারা থাকে, ভোট করে, আপনারা যে মনে করেন তাকে দিয়ে আমাদের এলাকায় আরো উন্নয়ন হবে, আপনারা তার পাশে ভোট দিবেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যে যারা নির্বাচন করবেন তাদের মধ্যে যদি সে যোগ্য হয়, কমলদা যেভাবে সবার কাছ থেকে ওয়াদা নিল, আমি খুশি হইলাম, আপনাদের সবাই হাত তুলে যেভাবে আপনারা ইয়ে করলেন, তো আপনাদের সমর্থন পাবো তো নাকি? তো আমি আজকে আসলে অনেক কথা বলার ছিল, এরকম একটা ধর্মীয় অনুষ্ঠান না চললে হয়তো অনেক কথা বলতাম। তবে আপনারা সুখে দুঃখে বিপদে আপদে যে কোনো সমস্যায় অন্তত আমাদেরকে পাবেন, এতটুকু কথা দিয়ে গেলাম, এতটুকু ওয়াদা করলাম, এবং এই ওয়াদা ইনশাআল্লাহ বরখেলাপ করবো না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং এরকম একটা অনুষ্ঠান আমাকে দাওয়াত দেওয়ার জন্য। হ্যাঁ, সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আরেকবার বলতে চাই যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।